প্রবাহিত করার চাইতে উত্তম কোনো আমল আল্লাহ পাকের কাছে আর একটিও নেই। আল্লাহু আকবার বলেন। এখন এই কুরবানি শব্দের অর্থ হলো আত-তাকাররুব, নিয়ারেস্ট। আল্লাহ পাকের কোরবানি করলে বান্দা আল্লাহ পাকের এবং কাবিল থেকে কোরবানি, হাবিলের কোরবানি কবুল হয়, কাবিলের কোরবানি কবুল হয় না। এটা কোরবানির সিলসিলা, কিন্তু আমরা যে কোরবানি করি এই সিলসিলা এসেছে এখান থেকে 4000 বছর আগে। আল্লাহু আকবার বলেন। ইরাকের উর নামক স্থানে আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের জন্ম। তার থেকেই এখানে এই কোরবানিটা তার থেকে আমরা পেয়েছি। কোরআন শরীফের কোথায় কোথায় আছে আমি এটা আলোচনা করব ইনশাআল্লাহ আজিজ। তাহলে কোরবানি শব্দের একটা অর্থ হলো নৈকট্য প্রাপ্ত, নৈকট্য প্রাপ্ত। দেখেন, বান্দা যখন আল্লাহর হুকুম তামিল করে তখন বান্দা আল্লাহর খুবই ক্লোজ হয়ে যায়। সকলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের হুকুম তামিল কুরবানি একটি, নামাজ একটা হুকুম, রোজা একটা হুকুম, হজ একটা হুকুম। আল্লাহ পাকের আদেশ এবং নিষেধ পালন করলে বান্দার প্রমোশন হয়, হয় না? হয় না? কথা বলেন। একটু কথা বলি। আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম, যার থেকে হজ এবং কুরবানি এসেছে। আল্লাহু আকবার বলেন। আমার দিনী ভাইয়েরা, কেমন প্রমোশন একটু দেখেন। ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে আল্লাহ পাক পরীক্ষা করলেন। অনেক পরীক্ষার সম্মুখীন আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম হয়েছিলেন। একটা পরীক্ষা হলো এই, ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের জমানায় শাসক গোষ্ঠীর নাম ছিল নমরুদ। কি নাম? নমরুদ। ভালো না খারাপ? খারাপ। এই নমরুদ মূর্তি পূজা করত, আর এই নমরুদের সাধারণ সম্পাদক ছিল ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের আব্বাজান, নাম হলো তার আজর। কি নাম বলেন? আজর। ভালো নাম হলো তারিক। কি নাম বলেন? বলেন, কথা বলেন। আলোচনা কিছু পেতে গেলে কথা বলতে হবে। তারিক কি নাম? তারিক। তাহলে নমরুদ যে খোদাই দাবি করেছিল, এই কুফুরি বিচার ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থার সাধারণ সম্পাদক ছিল আজর ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের আব্বাজান। বর্তমানে এরকম জালেম শাসক পৃথিবীতে আছে না নেই? কথা বলেন, আছে না নেই? সেই দলের সাধারণ সম্পাদক আছে না নেই? আমার দিনী ভাইয়েরা, মোড়ে মোড়ে নমরুদের মূর্তি বানানো হতো। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক কমান্ড করলেন মূর্তির বিরুদ্ধে কথা বলার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম এবার বললেন, ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিম মুবিন। আল্লাহু আকবার বলেন। নিশ্চয় আমি দেখতে পাচ্ছি আব্বা জান, আপনি এবং আপনার দলবল সব স্পষ্ট গুমরাহি বিভ্রান্তির মধ্যে আছেন। কাকে বলছে বলেন? নমরুদকে। কাকে? তাহলে মূর্তির বিরুদ্ধে যে কথা বলে তার নাম হলো ইব্রাহিম। এখন বর্তমান মোড়ে মোড়ে মূর্তি, বঙ্গবন্ধুর মূর্তি, কথা বলেন ঠিক কিনা? প্রধানমন্ত্রীর মূর্তি স্থাপন করা হয়েছে, মুসলিম কান্ট্রিতে অফিস আদালতে মূর্তি দাঁড় করানো হয়েছে। এই মূর্তির বিরুদ্ধে কে কথা বলে? নমরুদ বলল, ফাতাইয়াযকুরু ইউকালু লাহু ইব্রাহিম। আল্লাহু আকবার বলেন। মূর্তির বিরুদ্ধে কথা শোনা যায় একজন, তার নাম হলো ইব্রাহিম। বর্তমানে মূর্তির বিরুদ্ধে কথা বলে এক শ্রেণীর ওলামায়ে কেরাম, নাম হলো আল্লামা মামুনুল হক, আমির হামজা আজহারি সাহেব। এরকম করে ওলামায়ে কেরাম কথা বলে। কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব কথা বলেছে, নায়েবে রাসূলুল্লাহ কথা বলেছে, হাসান বিন রফিক মূর্তির বিরুদ্ধে কথা বলছে। অতএব নমরুদের ব্ল্যাক লিস্টিতে চলে গেল আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম। মূর্তি আর ভাস্কর্যের বিরুদ্ধে কথা বললে ওলামায়ে কেরামদেরকে ব্ল্যাক লিস্টে ফেলা হয়, কথা বলেন ঠিক কিনা? আমার দিনী ভাইরা, আমরা তো সেই অগ্নিতে নিক্ষিপ্ত ইব্রাহিমের সন্তান, এইরকম নমরুদকে ফরোয়া করে না, কথা বলেন ঠিক কিনা? আমার দিনী ভাইরা, এখন ষড়যন্ত্রের জাল বিস্তার করে সংক্ষিপ্ত আকারে বলি, অগ্নিকুণ্ডে তাকে ফেলা হলো, কথা বলেন ঠিক কিনা? অগ্নিতে দেওয়া হয়েছিল না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতে কারিমা নাযিল করেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলেন, আগুন তুমি ঠান্ডা হয়ে যাও, আবার এমন ঠান্ডা হয় না যাতে আমার ইব্রাহিমের কষ্ট হয়, আমার বন্ধুর কষ্ট হয়। আগুনকে পছন্দ করলেন, নমরুদের সাথে আতাত করেনি। আল্লাহু আকবার বলেন। আজ নব্য নমরুদের সাথে আতাত করে নাই বিধায় কোরআনের পাখিদেরকে জেলখানার মধ্যে তাদের নিক্ষেপ করা হয়েছে, ফাঁসির রশিতে ঝোলানো হয়েছে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পরীক্ষা নেওয়ার পরে পরীক্ষায় উত্তীর্ণ করেছেন কি করে নাই বলেন? ইব্রাহিম আলাইহিস সালামকে ফেল করেছেন? কথা বলেন, ফেল করেন নাই, পাশ করেছেন। আল্লাহ পাক তাকে খলিল উপাধি দিয়ে দিলেন। সকলে বলুন সুবহানাল্লাহ। সূরা আনকাবুতের মধ্যে আল্লাহ বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, শুধু ঈমান আনলেই কি তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে, পরীক্ষা নেওয়া হবে না? আজ কোরআনের কথা বলার কারণে, ইসলামের কথা বলার কারণে অগ্নিতে নিক্ষিপ্ত হলো ইব্রাহিম, আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম। আর তার অনুসারীরা কোরআনের কথা বলার জন্য হামলা এবং মামলার শিকার হয়। কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে একটা পরীক্ষা নিলেন। আর একটা পরীক্ষা কি? প্রথম স্ত্রীর নাম হলো সারা। আমি কিন্তু কুরবানিতে আসছি, দেখেন প্রথম স্ত্রীর নাম কি কথা বলেন? সারা। সন্তানাদি হয় না। আবার বিয়ে করলেন দ্বিতীয় স্ত্রী হাজেরা। কি নাম বলেন? হাজেরা। হাজেরার গর্ভে একটা সন্তান হয়, তার নাম হলো ইসমাইল আলাইহিস সালাতু সালাম। কি নাম? ইসমাইল। এখন ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম ইরাকে তাকে প্রেরণ করা হয়। তিনি ওহির দাওয়াত দিলেন, কিন্তু লোক সংখ্যা ছিল কম। লোক সংখ্যা কি ছিল কথা বলেন? কম। তখন তিনি এবার বললেন, وقال إني ذاهب إلى ربي سيهدين। আল্লাহ, আমি ইরাক থেকে আমি সিরিয়ায় শামের দিকে রওনা হলাম, আমার পথ প্রদর্শন করো। আল্লাহ পাক তাকে পথ প্রদর্শন করলেন। সকলে বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম দোয়া করছেন, তাহলে যে প্রমোশন হয় তার পরীক্ষার পরে পাশ করলে কি হয় কথা বলেন? প্রমোশন হয়। এখন এই ইসমাইল আলাইহিস সালাতু সালাম মা হাজেরার গর্ভে জন্মগ্রহণ করার পরে আল্লাহ পাক অর্ডার করলেন, কাবার নিকটবর্তী এলাকায় মা হাজেরা এবং ইসমাইলকে রেখে আসার কথা বললেন, যেখানে কোনো মানুষ নেই, খাদ্যের কোনো ব্যবস্থা নেই। এই যখন অবস্থা রেখে যখন আল্লাহর খলিল যাবেন, সেই সময় মা হাজেরা বলে, এটা বড় বড় অর্ডার না আল্লাহর অর্ডার? অনেক সময় বড়রা তো এটা হিংসা করে, ঠিক না? এটা কি বড় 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 অর্ডার না আল্লাহর অর্ডার? বললেন আল্লাহর অর্ডার। তখন আর তিনি কিছু বললেন না, সুবহানাল্লাহ বলেন। সেখান থেকে সাফা মারওয়ার অনেক ছাই হয়, হাউজে কাউসার এসে অনেক কথাবার্তা, যে জমজম কূপ হয়, আমি ওটা বলা আমার উদ্দেশ্য না।
তাহলে আপন স্ত্রী এবং দুগ্ধ পোষ্য সন্তানকে বিনা খাদ্যে সেখানে রেখে চলে গেলেন জনবসতিহীন জায়গা। দ্বিতীয় পরীক্ষা, পরীক্ষায় উত্তীর্ণ করেছেন না করেন এই বলেন? করেছেন। এবার আল্লাহ পাক এবার পরীক্ষা নিচ্ছেন 86 বছর বয়সে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহু আকবার বলেন। আমার সাথে একটা আয়াত পড়বেন, সওয়াব দেবে কি কথা বলেন? আল্লাহ। 86 বছর বয়সে দোয়া করলেন, আল্লাহ আমাকে একটা নেক সন্তান দান করো। 86 বছর বয়সে কোন বৃদ্ধ পিতা সন্তান হয়েছে, এই ট্যাংরা বাদিল কি কি আছে কে বলতে পারবেন? জানা আছে? 86 বছর বয়স। রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহু আকবার বলেন। 76 বছর বয়স ছিল মা হাজেরার, 86 বছর বয়স ছিল আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালামের। সেই সময় আল্লাহ পাক একটা সন্তান দিলেন, তার নাম হলো ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহু আকবার বলেন। ইসমাইল কি আমার এই ট্যাংরার ইসমাইল? কথা বলে না, এ কি সাধারণ ইসমাইল? ইনি আল্লাহ পাকের নবী হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহু আকবার। এইবার আল্লাহ পাক আরেকটা পরীক্ষা নিচ্ছেন। কি পরীক্ষা বলেন? আরেকটা পরীক্ষা। শেষ বয়সে সন্তান, কোন বয়সে কথা বলেন? শেষ বয়সে সন্তান। এই সন্তানের বয়স যখন 12 থেকে 13 বছর, তখন আল্লাহর খলিলের উপর আর একটা পরীক্ষা আল্লাহ পাক বলেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া। আল্লাহ আকবার বলেন। এসব প্রত্যেকটা কথা কোরআন দিয়ে বললে ভালো লাগে না খারাপ লাগে?
ভালো লাগে।
ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। আল্লাহু আকবার। ভোটের সময় তো প্রতিনিধির নাম নেওয়া যায়, আল্লাহর সাথে কি আদাত আছে নেই? হ্যাঁ, নারাই তাকবীর দিলে আল্লাহু আকবার বলে গাত্র দেওয়া হয়, এমন দল আছে না নেই? এই কথা বলে না, সমস্যা নেই নাকি? এখানে কি আবু জাহেল আছে না? দেখো দিন, নমরুদ আছে নেই? নারাই তাকবীর দিলে গাত্র দেওয়া হয়, জামাতের স্লোগান বলা হয়, জয় বাংলা বললে অসুবিধা হয় না, এমন আছে না নেই? আপনারা কথা বলছেন না বলে তো বললাম। এবার 12 থেকে 13 বছর যখন বয়স, আল্লাহ পাক এবার আল্লাহর খলিলকে কবে দেখালেন, এই তোমার সন্তান, প্রিয় সন্তানের গলায় কোরবানি করতে হবে, ছুরি চালাতে হবে। নবীরা স্বপ্নে যা দেখে এটাও ওহি। স্বপ্নে যা দেখে এটা কি কথা বলেন? ওহি, কোরআনের মতো ওহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার বলেন, দেখেন, ইন্নী আরাকা ওয়া কওমাকা ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। আমার কলিজার টুকরো ইসমাইল, আমি খবর দেখলাম তোমাকে জবাই করছি, তোমার অপরিয়ন মতামতটা বলো। এখন এলাকায় যদি বলা হয় ইসমাইল জবাই যদি হইতো, আজকে কোরবানির দিনই বাপও পলাইতো ছেলেও পলাইতো। কথা বলেন ঠিক কিনা? আমার দিনী ভাইয়েরা এবার দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাপকা বেটা আল্লাহ বলেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, এখন ইসমাইল আলাইহিস সালাম বললেন যে নিশ্চয় আপনি আব্বাজান আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। সুবহানাল্লাহ বলেন, ধৈর্যশীলদের মধ্যে পাবেন। তার মানে হলো আমি পালাবো না। আমি ইসমাইল, আমার দেহের মধ্যে আছে একটা প্রাণ, লক্ষ প্রাণ যদি আমার দেহের মধ্যে থাকতো, আল্লাহ পাকের খুশির জন্য ছুরির নিচে গলাকে বাড়িয়ে দিতাম। আল্লাহু আকবার বলেন। আমার দিনী ভাইয়েরা একটু খেয়াল করা দরকার যে ইসমাইল আল্লাহর সন্তুষ্টির জন্য ছুরির নিচে গলা দিয়েছেন, আর সেই কোরআনের জন্য, দ্বীনের জন্য জীবন দিতে কারা প্রস্তুত? দুইখানে হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমার দিনী ভাইয়েরা, ইসলাম কায়েমের জন্য এমন একটা দাগ আসতে পারে সামনে। আমার বাজান ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান, তিনি এই কথা বলেছেন। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেন তাহলে দেখেন, বাপ কা বেটা কি বলেন? বলেন বাপ কা বেটা। রক্ত বেইমানি করে করে না। খেয়াল করেন, 1971 সাল, 1971, 1971 সালে বাজান ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল বঙ্গবন্ধু, ভিপি নির্বাচন হয়েছিল। আমার বাজান সেই নির্বাচনে বঙ্গবন্ধুর বিরুদ্ধে ভোট চুরির অভিযোগ এসেছিল। কথা বলেন ঠিক কিনা? আজকাল ছেলেরা জানে না। আমার দিনী ভাইয়েরা, সেই যে চুরির অভিযোগ ছিল, বর্তমানে রক্তের ধারায় আছে না নেই? রক্তের ধারা বেইমানি করে? কথা বলেন করে? শুধু তাই না, আর তথ্য বলে শোনেন। সেই সময় সুপ্রিম পাওয়ারে থাকার জন্য সমস্ত দলকে ব্যান করা হয়েছিল।
আমার দিনী ভাইয়েরা, জাসদের 10,000 কর্মীকে হত্যা করা হয়েছিল, অন্য অন্য দলের 20,000, মোট 30,000 কর্মীকে হত্যা করা হয়েছিল। এমনকি অন্য অন্য দলকে ব্যান করা হয়েছিল। বাক স্বাধীনতা মানুষের ছিল না, বাকশাল কায়েম করেছিল। বাকশাল, কথা বলার কোনো উপায় নেই, একটাই দল থাকবে, একটাই মানে মানে অন্য প্রতিদ্বন্দ্বী ছাড়াই ডিক্লেয়ার পাস। কথা বলেন ঠিক কিনা? এরকম আছে না নেই? আমার বাজার এটা ছিল 1971 সাল। বর্তমানের দিকে খেয়াল করে দেখেন, রক্তের ধারা, ক্ষমতায় থাকার জন্য অন্য অন্য দলকে ব্যান করা হয়, আর অন্য অন্য দলের মাথা যারা আছে তাদেরকে হত্যা করা হয়। রক্ত কখনো বেইমানি করে না। কথা বলেন ঠিক কিনা? ভালো রক্তের একটা প্রভাব আছে, খারাপ রক্তের একটা কি আছে বলেন? প্রভাব আছে। আমার বাবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মিনায় চলে গেল, তাফসীরের কিতাবে আছে মারওয়া নামক স্থানে তাদের কুরবানি হয়, যেটাকে বর্তমান মিনা পর্যন্ত সম্প্রসারিত করা হয়। ছুরি যখন এবার চালাচ্ছে, পিতা পুত্র আত্মসমর্পণ করলেন আল্লাহর হুকুমের কাছে। কার কাছে? আল্লাহ বলেন, ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন। আল্লাহু আকবার। দুইজন যখন আত্মসমর্পণ করে এবার জবাই করবেন, আসমান থেকে একটা আওয়াজ আসলো, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম। আল্লাহু আকবার। ইব্রাহিম বলে একটা আওয়াজ আসলো আসমানে। আল্লাহ বলেন, কদ সালতাকুতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহু আকবার। ইব্রাহিম, তুমি তো স্বপ্নে, তোমার স্বপ্নে যেটা ছিল সেটা তো বাস্তবায়ন করলে। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের উপর সন্তুষ্ট হয়ে গেলেন আর বললেন, ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন। এটা পরীক্ষাটা ছিল বড় পরীক্ষা। সন্তানের গলায় ছুরি চালানো, এটা কি ছোট পরীক্ষা না বড় পরীক্ষা? কথা বলেন। আল্লাহ বললেন, ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম। জান্নাত থেকে একটা দুম্বা আল্লাহ পাক পাঠিয়ে দিলেন। ইসমাইলের পরিবর্তে দুম্বা কুরবানি হলো। আল্লাহ বলেন, ওয়া তারাকনা ফিল আখিরিন। সেখান থেকে এই কোরবানিকে 2024 সাল অবধি কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক বলবৎ করেছেন, অজীব করেছেন। আল্লাহু আকবার বলেন। এরপর আল্লাহ পাক বলেন সালামুন আলা ইব্রাহিম। আল্লাহ পাক ইব্রাহিমের উপর সন্তুষ্ট হয়ে তার প্রমোশন দিয়ে আল্লাহর খলিল বন্ধুত্বে পরিণত করলেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর গোলামি করলে প্রমোশন হয়ে আল্লাহর বন্ধু হয়ে যায়, আর তাগুতের গোলামি করলে প্রমোশন হয়ে নিম্ন ক্লাসের নিম্নের বেঞ্চের চেয়ারে যে থাকে সেনাবাহিনীর প্রধানের পদ সে পেয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এম এ আজিজ ডাকাত কি ছিল বলেন? এম এ আজিজ ডাকাত খুনি, তার ভাই হারিস খুনি, তাদেরকে সেনাবাহিনীর দায়িত্ব দেওয়া হলো। আমার বাজান সুতায় নয়, এই যে বেনজির আহমেদ পুলিশের আইজি ছিল বাগান, র্যাবের হেড অব the department ছিল, এ ছিল একটা ডাকাত এবং সন্ত্রাস। শুধু তাই নয়, জনগণের সম্পদ কোটি কোটি টাকা লুণ্ঠন করেছে। কথা বলেন ঠিক কিনা? কোথায় বা জান এখন কোথায়? যে সাপ নিয়ে খেলা করে সেই সাপে তার মৃত্যু হয়, হয় না? হয় না? সাথে নিয়ে হয়েছিল না? যেই পুলিশেরা তার কমান্ডে কান ধরে উঠবেশ করত, এই বেনজির এর কথাই সাপ্লাই কোরআনের হাফেজদের মুখে গুলি চালানো হয়েছিল। আজ সে পলাতক, সরকারের পৃষ্ঠপোষকতায় পলাতক। সরকার ইচ্ছা করলে ধরতে পারত। ও ডিবির হারুন, তোমার ক্ষমতা কেন এখানে লেস? কথা বলেন ঠিক কিনা? এই যে ফরিদপুরে মুসলমানদের হত্যা করা হলো, এখানে তোমার ক্ষমতা কেন লেস? তুমি মিল্টন সমাদ্দারকে কিডনি সার্চ করার কারণে, কিডনি কেটে নেওয়ার কারণে তাকে গ্রেপ্তার করতে পারলে, তিনি আর বেনজিরকে কেন গ্রেপ্তার করতে পারো নাই? ফরিদপুরে কেন গ্রেপ্তার করতে পারো নাই? জাতি জানতে চায়। কথা বলেন ঠিক কিনা? বর্তমান বাংলাদেশের যা করুণ অবস্থা, বাংলাদেশ মনে হচ্ছে আইসিইউতে আছে। কিসে আছে কথা বলেন? আইসিইউতে মানুষ কখন যায়? নিদান বুড়ি। কি বলেন? নিদান বুড়ি। সূরা আলে ইমরান, কোন সূরা বলেন? আলে ইমরান, আয়াত নম্বর 26। আয়াত নম্বর কত? আপনারা জানেন তো হাসান বিন রফিক কোরআন ছাড়া কথা বলেন। দেখেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইয্যু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার।
আমার বাজান, তাহলে ক্ষমতা চিরস্থায়ী হয় না। টাকলা মুরাদের অবস্থা করুন, বেনজিরের অবস্থা করুন। আমার দিনী ভাইয়েরা, ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ, ছিনিয়ে নেওয়ার মালিক আল্লাহ, ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, ইজ্জত কেড়ে নেওয়ার মালিক আল্লাহ। সর্বময় সুপ্রিম পাওয়ার হলো আমার আল্লাহ। আল্লাহ একবার বলেন। এই যে ঝিনাইদহের 4 আসনের এমপি আনারুল হক, কি নাম? আনারুল ইসলাম, জানান তো? ও 2016 সালের সোহান নামের একজন যুবক কিশোর শিবিরের কর্মী হওয়ার কারণে ডিবি পরিচয় তাকে তুলে নেওয়া যায় হয়। 300 জন মুসলমান এমপির বাসায় যায়, সোহানের মা পা জড়িয়ে ধরে কাঁদে, তাকে ছেড়ে দেওয়া হয় না। 10 দিন পরে এই সোহানের মৃত্যু লাশ পাওয়া যায়, চোখ দুইটা উপড়ানো হয়েছে। সোহানের মা বলে, কি অপরাধ করেছিল আমার সোহানের চোখ কেন উপড়ানো হলো? তুমি ক্ষমতায় ছিলে, কিছুই করনি, আজ ইন্ডিয়ায় তোমার লাশের চিহ্ন পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। কথা বলেন ঠিক কিনা? আমি কি ভুল বলছি না? শুধু তাই নাই, দেশটা আজ লন্ডভন্ড হয়ে গিয়েছে, দেশটা আজ আইসিইউতে গিয়েছে। বাজার লক্ষ্য করেন, এনটিআরসির চাকরির পরীক্ষায় সুধারানী নামে একজন মহিলা হাদিসের এনটিআরসিতে পাশ করেছে, প্রিলি পাশ করেছে, প্রাথমিক পরীক্ষা রিটেন পাশ করলে মুহাদ্দিস হবে বাজান। এই যদি হয় শিক্ষা ব্যবস্থা, তাহলে কোথায় দেশ একটু চিন্তা করেন। সব তত্ত্ব লন্ড ভণ্ড, একেবারে লুটপাট, ব্যাংকে ব্যাংক তো দেউলিয়া। আমার বাজান, সবচাইতে দুর্নীতিবাজ অশিক্ষিত মূর্খদেরকে আজ ক্ষমতায় বসানো হয়েছে। এখন সুধারানীর এই শিক্ষা ব্যবস্থা সংশোধন হবে যদি সংসদের রানীকে পরিবর্তন করা হয়। কথা বলেন ঠিক কিনা? এই রানী পরিবর্তন হবে, ওই রানী পরিবর্তন হলে। আমার দিনী ভাইরা, আমার সময় দিয়েছিল 40। তাহলে আমি বলছিলাম প্রমোশন, কি বলেন? আল্লাহর হুকুম তামিল করলে কি হয়? প্রমোশন। তাহলে আল্লাহর হুকুম তামিল করে ইব্রাহিম আলাইহিস সালামের প্রমোশন হয়ে আল্লাহর খলিল বন্ধুত্বে রূপান্তরিত হয়ে গেল। আর বিরোধী দলের উপর নির্যাতন নিপীড়ন চালিয়ে এম.এ. আদি সেনাবাহিনীর পদ দখল করলো। কথা বলেন ঠিক কিনা? আমার বাজান বেনজির আহমদের মতো শয়তান এ বাজান ডিবির প্রধান হয়েছিল, পুলিশের আইজি হয়েছিল।
যে যত তেল মারতে পারবে জায়গায় তার প্রমোশন হবে। কথা বলেন ঠিক কিনা? একটু খেয়াল করে দেখেন, পৃথিবীতে এমন কোন রাষ্ট্র নাই, বাংলাদেশ হলো পাতি নেতা তৈরির কারখানা। ভুল বললাম নাই? ওবায়দুল কাদের বলতেছে যে স্টেজের যে এত নেতা কি করবো, শান্ত কোনো শ্রোতা নেই। পাতি নেতার কারখানা হলো কি বলেন? বাংলাদেশ। পাতি নেতার তৈরির কারখানা হলো বাংলাদেশ। এতই যদি মুজিব সেনা হয়ে থাকো, ৭৫-এর ১৫ই আগস্ট যখন ভিন্ন অ্যাঙ্গেলে ভিন্ন কারণে তাকে হত্যা করা হলো, এখন সময় নেই বাগান, অন্যদিন বলবো। তাকে হত্যা করা হলো, লাশটা পড়েছিল, একজন আশেকে মুজিব খুঁজে পাওয়া যায়নি। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নাই বাজান, শুধু তাই নাই, তার লাশটা পড়েছিল, সাতজন ব্যক্তি দিয়ে তার জানাজা পড়ানো হয়েছিল। আল্লামা কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জানাজা পৃথিবীর ৫০টি রাষ্ট্রের মধ্যে হয়েছিল। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। বাইনানা বাইনাকুমুল জানায়েজ, তোমাদের আর আমাদের মধ্যে পার্থক্য হলো জানাজা। পার্থক্য কি কথা বলেন? রাষ্ট্রদ্রোহী যদি হয়ে থাকে, আল বদর আল শামস হয়ে থাকে, তাদের জানাজা এত লোক কেন জাতি জানতে চায়? কথা বলেন ঠিক কিনা? তোমরা যদি স্বাধীনতার পক্ষের স্লোগান দাও, জানাজা এত লোক কম কেন? তাহলে বোঝা গেল এদেশের সাথে মুসলমানের রক্তে মিশে আছে। কথা বলেন ঠিক কিনা? এই মুসলিম জাতি ইসলাম ছাড়া অন্য কিছু চায় না। ইসলাম ছাড়া অন্য কোনো মতাদর্শ বাংলার জমিন চাপিয়ে দিবে, বাংলার মুসলমান জাতি বরদাস্ত করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমার দিনী ভাইয়েরা, রক্ত থাকলে আমরা বাতিলের সঙ্গে আপোষ করবো না। কথা বলেন ঠিক কিনা? আমার দিনী ভাইরা, আমি অনেক কথা বলতে চেয়েছিলাম, কোরবানি সামনে যেহেতু কোরবানি সম্পর্কে কিছু হিন্টস দিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিষয়টা বুঝে আমল করার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।